আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে মে। তো আমরা কিন্তু কিছুদিন যাবৎ সবাই দেখেছি মোটামুটি কম বেশি যে ফেসবুকে অনেকেই স্ট্যাটাস দিচ্ছিল যে আজকে পঁচিশে মে শুরু হবে নাকি নওতাপ, যেটা হচ্ছে সূর্য নাকি আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। তো যাই হোক, এরকম কিছু একটা শুনেছি আমরা সবাই এবং খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম যে এমনি তো গরম, তার উপরে যদি আবার এরকম কিছু হয় তাহলে আমরা কিভাবে সহ্য করব, তাই না? তো দেখেন আল্লাহর পরিকল্পনা কত সুন্দর, তাই না? এই খবরটা পাঠিয়েছে, এটা সত্যি কি মিথ্যা সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো যাই হোক, এটা অনেক বেশি ছড়িয়েছে। তারপরও আজকে মানে আজকেই দেখেন কত সুন্দর একটা ওয়েদার, খুবই ঠান্ডা আজকে কাটালাম সারাটা দিন। তারপরে হচ্ছে আহ বৃষ্টি নেমেছিল কিছুক্ষণ আগে। তো খুবই সুন্দর না ওয়েদারটা? তো হুট করে মনে হলো যে এত সুন্দর একটা দৃশ্য আসলে ছাদে না গেলে কিন্তু বোঝাই যায় না। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, আমরা যাই ভেবে থাকি না কেন। তো দেখেন আল্লাহ কত সুন্দর করে আমাদের এটা বুঝিয়ে দিল, তাই না? তো কোন কোন বিভাগে আসলে কেমন ওয়েদার আছে সেটা আমার জানা নাই, কিন্তু আমাদের ঢাকাতে আসলে আমরা সবাই হ্যাপি যে আজকে থেকেই ভয়ের একটা দিন শুরু হতে যাচ্ছিল, কিন্তু সকাল থেকে সেই ভয়টা নাই আলহামদুলিল্লাহ। তো সকল প্রশংসা হচ্ছে আল্লাহ তাআলার, আমাদের এত সুন্দর একটা দিন যাতে আমরা সবসময় এরকম ভাবে কাটাতে পারি। যেমন হচ্ছে স্ট্যাটাসে অনেক কিছু বলেছিল যে হচ্ছে পঁচিশে মে থেকে এই হবে সেই হবে, তো সব মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। তো এই যে দেখেন রোজ হচ্ছে বৃষ্টির জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছে। হচ্ছে কিছুক্ষণ আগে আমি লাইভে এসেছিলাম, কিন্তু হুট করে কারেন্ট চলে যাওয়াতে আসলে লাইভটা কেটে গিয়েছে। তো যাই হোক, রোজ হচ্ছে বৃষ্টিতে ভেজার জন্য অনেক ওয়েট করেছে, অনেকক্ষণ যাবত ওয়েট করেছে, কিন্তু আকাশে মেঘ ছিল, অনেক অনেক মেঘ জমেছিল, কিন্তু বৃষ্টিটা আসে নাই। ও যখন গোসল করে বের হইছে তার কিছুক্ষণ পরই আসলে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু তাকে তো আসলে তখন বৃষ্টিতে ভিজতে দেওয়া উচিত হবে না, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। তো সেজন্য ওকে বৃষ্টিতে ভিজতে দেই নাই, তো সেজন্য তার একটু একটু মন খারাপ হয়েছে। তো চলো আমরা নিচে নেমে যাই।
না,
কেন?
আর একটু থাক।
আরো থাকবে?
হ্যাঁ, সুপারি গাছে সুপারি ধরেছে।
সুপারি গাছে সুপারি ধরেছে, সুপারিগুলো কে খাবে বলো তো?
আমাদের বুবু।
তোমার বুবু খাবে?
হ্যাঁ
ও, ভালো হয়েছে না?
হ্যাঁ।
যেটা হচ্ছে সুপারি গাছে সুপারি ধরছে। তারপরে আর কি কি গাছ আছে বলো দেখি।
ওই দেখো, ও, ওই দেখো আরেকটা।
হুম,
আ- আবার আমাদের কাঁঠাল গাছ আছে।
আচ্ছা, মোটামুটি সব গাছে আছে কম বেশি। হচ্ছে এই জায়গাটা ছেড়ে আমার আসলে যাইতে ইচ্ছে করতেছে না।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অ্যান্ড বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যেন আমাদের সবাইকে ভালো রাখে।